হ্যালো বন্ধুরা, welcome back to my channel Payel Roy. তো আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখো, সকালবেলা মানে তরকারি করার জন্য যা যা করব সেগুলো কাটছিলাম, আর তারপর মুড়ি খাবো বলে আমি চানাচুর, পেঁয়াজ আর লঙ্কা নিয়ে নিয়েছি। তারপর মুড়িটা ওর মধ্যে ঢেলে নিলাম। তো মুড়িটা আমি নিয়ে নিয়েছি, আর মুড়ির মধ্যে একটা লঙ্কার আচার কিনেছিলাম, সেই আচারটা মুড়ির মধ্যে একটু দিলাম। ভাবলাম এটা দিয়ে খেয়েই দেখি কেমন লাগে, কারণ আমার একটু ঝাল ঝাল ভালো লাগে, তাই লঙ্কার আচারটা দিয়ে মুড়িটা মেখে নিলাম। দেখো মুড়িটা আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার মুড়িটা আমি খাবো। মুড়িটা খাওয়ার পর সব কাজ করব। তো চানাচুর আনতে গিয়ে আমি দোকান থেকে দোকানে দেখলাম এটা নতুন একটা জিনিস বিক্রি হচ্ছে, সেইটা মানে একটা মিষ্টি টাইপেরই পিঠের মতন দেখতে, এর ভেতরে সুজির পুর ভরা ছিল আর খেতে কিন্তু দারুণ এটা।
দাঁড়া, ভেঙেই তো গেছে।
তাই মুড়ি খাওয়ার পর এটাও খেয়ে নিলাম একটা। দেখো তোমরা, তারপর আমার খাওয়া, আমি আস্তে আস্তে খেলাম। খাওয়া হয়ে যাওয়ার পর সব কাজ করতে হবে, ঘরে রান্না করতে হবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
একটা ভেঙেই গেছে। হ্যাঁ।
আর তোমরা প্লিজ আমার চ্যানেলটা একটু সাপোর্ট করো। এটা আমার মা উচ্ছে আলুর তরকারি করছিল। আর আজকে হবে সঙ্গে কি হবে বলো তো? আজকে হবে চিকেন। এবার এটাকে ভালো করে তেল ঠেল দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর তারপর আমি একটু অল্প করে জল দিয়ে দেবো, কারণ যেহেতু আমি একদম ছোট ছোট করে নিয়েছি তাই জন্য আর বেশি জল লাগবে না দিতে।
তো রান্না বান্না হয়ে গেছে, তারপর আমার স্নান হয়ে গেছে, আর দুপুরে খেতে বসে পড়েছি। তো দেখো তোমরা, এই উচ্ছে আলুর চচ্চড়িটা করা হয়েছিল সর্ষে বাটা দিয়ে, সেটা দেখানো হয়নি। আর আর চিকেন কষা, আর কিছু হয়নি, কারণ যা গরমে গরমে বেশি কিছু রান্না করা যাচ্ছে না। তো এটাই আমরা আজকে খেয়ে নিলাম। আর দুপুরবেলা খেয়ে খাবারটা তো ভালোই হলো, খেয়ে তারপরে একটু রেস্ট নিয়ে নিয়েছি। আর তো আমার কোনো কাজ থাকে না তারপরে। দেখো আমি ফার্স্টে উচ্ছে আলু চচ্চড়িটা দিয়ে খাচ্ছি, কারণ তেতো দিয়ে প্রথমে খেতে হয়, আর তারপরে আমি চিকেনটা দিয়ে খাবো। চিকেনটা তো জাস্ট দারুণ হয়েছিল।
হুম, এটা তো লেটুস না?
না, এটা নয়। তো খেয়ে দিয়ে হুম তারপর আর তোমাদের দেখানোর মতো কিছুই নেই, তাই আর কিছু শেয়ার করলাম না।
এটা না, এটা এটা
তারপর আমি খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, একটু শুয়ে নিয়েছিলাম, শুয়ে একটু ফোন টোন ঘাঁটছিলাম। আর তো কোনো কাজ নেই, কী করবো আর দুপুরে।
আর কি দেবো? এটা দেবো?
আর কিছু না, ঝোলটা দাও।
এটা
আর চিকেনের লেগ পিস, লেগ পিস তো সবারই নিশ্চয়ই ফেভারিট, আর আমারও খুব ভালো লাগে লেগ পিস। তারপর সন্ধে যেই হলো, ফুচকাওয়ালা ঘন্টা বাজাতে বাজাতে চলে এলো। আর আমার তো দেখে ফুচকা দেখলে তো খেতেই হবে, তাই অল্প করেই নিয়ে নিলাম। আর নিয়ে আমি ফুচকাটা খাই। তো চলো তোমাদের সাথে এটুকুই শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে তোমরা সাপোর্ট করো আর আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।